আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনায যন, ওহে বিশ্বাসীরা তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দা যন্নি ইসমুন, কিছু কিছু ধারণা আছে এটা পাপ। ধারণা, অ্যাজাম্পশন করে কথা বলা নিষেধ। ধারণার উপর বেস করে কথা বলা যাবে। অনেকে ধারণার উপর কথা বলে, বেশিরভাগ ধারণাই মিথ্যা হয়। ধারণার বেশিরভাগ কি হয়? সো আপনি ধারণা বেসড অন ধারণা আপনি কোনো কথা বলতে পারবেন, মানে যেটাকে আমরা বাংলায় বলি আন্দাজে কথা বলা। বাংলা আমরা কি বলি? আন্দাজে আপনি কিছু বলতে পারবেন না, আপনাকে নিশ্চিত হইতে হবে। আমরা খালি চোখে যা দেখি বাস্তবে ওই ঘটনা নাও হতে পারে ওইরকম। What ever we C, এটা রিয়েল সিনারি নাও হতে পারে, ভেতরে হয়তো এমন কিছু একটা আছে যেটা আমরা জানি না। এজন্য ধারণা করে কথা বলা নিষেধ ইসলামে। ওয়া ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, আল্লাহ বলেন ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না। আপনাকে সত্যটা জেনে বলতে হবে, আপনি ধারণার উপর কিছু বলতে। আমরা এরকম সমাজে অনেক করি, অনেক আপনি পাবেন। দেখবেন যে ধরেন যে আপনাকে আপনার এক বন্ধু দেখলো রিক্সা দিয়ে যাচ্ছেন, আপনার পাশে এক নারী বসা, তো সে অনেক কিছু খারাপ ধারণা করতে পারে। এরকম হয় না সমাজে? তো এমন হতে পারে যে আপনি আপনার ছোট বোনকে নিয়ে বেরিয়েছেন, হতে পারে না? কিন্তু আপনি তো একটা ধারণা করে ফেললেন অন্য কিছু। বা আপনার ভাগ্নিকে নিয়ে বের হয়েছেন, আপনার খালাকে, আপন খালাকে নিয়ে বেরিয়েছেন কোনো কাজে, ডাক্তারের কাছে বা কিছু একটা হতে পারে, কিন্তু তাকে দেখেই আমি এদিক সেদিক বলতে আরম্ভ করলাম যে ওকে তো দেখছি এরকম এরকম এরকম, আছে না নাই? আমাদের সমাজে আমি দেখেছি যে কারো যদি ঠোঁট কালো হয় তো মানুষ ধারণা করে নেয় লোকটা মনে হয় সিগারেট খায়, কিন্তু সিগারেট সেবন করা ছাড়াও কারো ঠোঁট কালো হতে পারে কি পারে না বলেন? এই যে এগুলো সমাজে প্রচলিত। বিয়ে করার পর পর ইমিডিয়েট যদি কেউ একটা গাড়ি কিনে বা হুন্ডা কিনে, এটা কি বলে বলেন তো? এই তো এই বোধহয় শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে আসছে, দেখছেন? এরকম ভুরি ভুরি আপনি সমাজে পাবেন যে আন্দাজে ধারণার উপরে আমরা অনেক কথা বলে ফেলি, কিন্তু নিশ্চিত না হয়ে আপনি কোনো কমেন্টসে যেতে পারবেন না, এটা একেবারে নিষেধ। 9 নম্বরে আল্লাহ বললেন ওয়ালা তাজাসসাসু, গোয়েন্দাগিরি করো না, স্পাইগিরি করো না, অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে খোটাখুটি করো না। এরকম স্বভাব আমাদের অনেকের আছে না নাই? অনেকে দেখবেন যে অনেকের প্রাইভেট বিষয় নিয়ে খোঁচাখুচি করতে সে বড্ড মজা পায়, আছে এরকম? এটা হারাম। আওয়াজ করে বলুন এটা কি? ওয়ালা তাজাসসাসু, গোয়েন্দাগিরি করো না। Everyone has personal space and no one should interfere someone's personal space. কেউ কারো পার্সোনাল স্পেসে ইন্টারফেয়ার করা যাবে না। প্রত্যেকের একটা প্রাইভেট এরিয়া আছে, প্রাইভেসি আছে। দেখেন ইসলাম প্রাইভেসিকে কত গুরুত্ব দেয়।
প্রত্যেকের প্রাইভেসিকে ইসলাম কত গুরুত্ব দেয়। কারো প্রাইভেসির মধ্যে ইন্টারফেয়ার করা এটা ইসলাম পছন্দ করে না। এজন্য খবরদার, কারো ব্যক্তিগত কোনো ইস্যু নিয়ে আমরা নাক গলাতে পারবো না। কারো মোবাইল ধরে মোবাইলের গ্যালারি চেক করা, কারো ইনবক্স চেক করা, কাউকে না বলে কারো চিঠি পড়ে ফেলা, উকি মারা, আড়ি পাতা, এগুলো হারাম। এগুলো কি এরকম স্বভাব আমাদের আছে না নাই? আড়ি পেতে শুনতে চাই, উকি মারি, তারপর সে কি করে দেখি তার প্রাইভেট মুহূর্তে, তারপর তার মোবাইল চেক করি, তার গ্যালারি চেক করি, তার ইনবক্স চেক করি। এই দায়িত্ব ইসলাম আমাদেরকে দেয়। এমনকি ইসলামী রাষ্ট্রও যদি হয়, ইসলামী রাষ্ট্রের জন্য এটা দায়িত্ব না যে প্রত্যেকে ব্যক্তিগত তার বেডরুমে তার প্রাইভেট লাইফে কি করে এটা দেখা, it's not his business. ইসলামী রাষ্ট্র মানুষকে ন্যায়, কল্যাণের পথ, সুন্দর জীবন পরিচালনার জন্য উৎসাহিত করবে, কিন্তু প্রত্যেকে প্রাইভেট লাইফে কি করে ওইটা সিসি ক্যামেরা লাগিয়ে দেখা, এটা কারো দায়িত্বের মধ্যে পড়ে না, এটা একেবারে নিষেধ। এটাকে বলে তাজাসসুস, গোয়েন্দাগিরি করা। বরং ইসলাম কি উৎসাহিত করে জানেন? অন্যের দোষ দেখলে এটাকে গোপন রাখতে উৎসাহিত করে। গোপন রাখবেন। মান সাতারা আইবান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কেউ যদি তার ভাইয়ের দোষ গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ তার দোষ গোপন রাখবে। ওমান কাশাফা আওরাতা আখি, বিষ্ণু বলেন কিন্তু কেউ যদি তার ভাইয়ের কোনো গোপন জিনিস প্রকাশ করে দেয়, কাশাফাল্লাহু আওরাতাহু, আল্লাহ তার সব গোপন জিনিস প্রকাশ করে দিবে। বলেন আমাদের প্রত্যেকেরই গোপন জিনিস আছে না নাই? এখন আমাদের সব ভুল, সব গোপনীয়তা যদি প্রকাশ হয়ে যায় কি হবে তখন? আল্লাহ নিজে দায়িত্ব নিচ্ছে যে তুমি যদি তোমার ভাইয়ের কিছু ফাঁস করো, তোমার হাড়ি আমি হাটে ভাঙবো, হাটে হাড়ি ভাঙবো তোমার আমি, তখন দেখা যাবে। আমাদের অনেকের এই মানসিকতা আছে, অন্যের প্রাইভেট বিষয় নিয়ে কখনো আপনি নাক গলাতে পারবেন না, কারো প্রাইভেসিতে আপনি ইন্টারফেয়ার করবেন না, কারো প্রাইভেট স্পেসে আপনি ইন্টারফেয়ার করবেন না। এটা খুব বাজে একটা স্বভাব, এটা ইসলাম হারাম করে দিয়েছে। আমাদের অনেকের মধ্যে আছে খুঁটে খুঁটে, ভাই এটা কি ওইটা কি করছেন, সরকারি চাকরি না প্রাইভেট চাকরি, বেতন কত, বয়স কত, ওইটা কত ওইটা কত, হাবি যাবি, এটা তার, it's not his business. তারপর মানুষ খুঁচিয়ে খুঁচিয়ে, নিঃসন্তান দম্পতি আমি দেখেছি, তাদেরকে পেলে অনেকে, ভাই কি সমস্যা, কয় বছর হইল, বাচ্চা নিচ্ছেন না কেন, কবে হবে, কার সমস্যা, আপনার সমস্যা না ভাবির সমস্যা, বেটা তোর কি সমস্যা ওইটা বল। একজন নিঃসন্তান দম্পতি তারা কি স্ট্রাগলের মধ্য দিয়ে যায় আপনি জানেন? এটা তার জন্য পরীক্ষা। ওই পরীক্ষার মধ্যে আপনি খুঁচিয়ে খুঁচিয়ে, মানে সে kind of he is a gynaecologist, সে আপনার ইয়ে করতেছে, ট্রিটমেন্ট দিচ্ছে, ভাই কি হয়েছে এইটা ওইটা, তাদেরকে বিব্রত করে একটা পরিস্থিতিতে ফেলা, এম্বারাসিং একটা সিচুয়েশনে ফেলা, এটা হারাম।
এই ম্যানারগুলো ইসলাম আমাদেরকে ধরে ধরে শেখায় যে এটা তোমার বিজনেস না, তুমি খুঁচিয়ে খুঁচিয়ে মানুষের ব্যক্তিগত বিষয় যেটাতে সে বিব্রত বোধ করে এগুলো তুমি জিজ্ঞেস করতে পারো না। আল্লাহ বলেছেন খবরদার, ওলা তাজাসসাসু, ওলা তাজাসসাসু, গোয়েন্দাগিরি করো না কারো ব্যক্তিগত বিষয় না। অনেকের এটাতে খুব ইন্টারেস্ট, কার স্ক্যান্ডাল বেরোইছে, প্রায় দেখবেন যে এরকম দেখা যায় অমুক নেতার স্ক্যান্ডাল ফাঁস, অমুক নায়কের স্ক্যান্ডাল ফাঁস। তোমার স্ক্যান্ডাল কবে ফাঁস হবে এটা বলো। নিজের চরকায় তেল দিতে হবে, আরেকজনের কি হলো, তার কি ভুল আছে, দোষ ত্রুটি আছে, ওগুলো খুঁজে দেখার জন্য আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠায়। তাহলে আমরা যেন কারো প্রাইভেসি হ্যাম্পার না করি প্রিয় ভাইরা, এটা ইসলাম আমাদেরকে উৎসাহিত করে, নির্দেশনা দেয় যে আমরা কারো প্রাইভেট কোনো ইস্যু নিয়ে নাক গলাবো না, ব্যক্তিগত বিষয়ে নাক গলাবো না, কারো দোষ দেখলে এটা আমি গোপন রাখবো। কি করব? আনলেস you আর এ জাজ, আপনি বিচারক, আপনার কাছে আসছে, তখন আপনি বিচার করবেন, কিন্তু এমনি এমনি আপনি জাজমেন্টাল হতে পারবেন না। You can not jump to the conclusion, একটা কিছু আন্দাজে বলে ফেলতে পারবেন না, এই দায়িত্ব আপনাকে দেয়া হয়নি। ইসলামে ব্যভিচারের মতো কোনো বিষয় দেখলেও আপনি বলতে পারবেন না। ব্যভিচার, অ্যাডাল্ট্রি, ফর্নিকেশন, জিনা, এগুলো দেখলে আপনি বলতে পারবেন না। বললে চারজন নিয়ে বলতে হবে একসাথে। আপনি তিনজন যে যদি কাজীর কাছে বলেন যে এই ছেলে আর মেয়েকে আমি অপকর্ম করতে দেখছি, কাজী তিনজনকে নিয়ে আগে 80 টাকা করে বেত মারবে পিঠে, তো করে দেখতে বলছে কে? তোমাদেরকে এই কাজ অবজার্ভ করতে বলেছে কে? কারণ তিনজন মিলে এই উইটনেস হবে না। চারজন উইটনেস যদি থাকে তাইলে, তাও আমরা দেখছি বললে হবে না, তারপরও মায়ের। আরো রলি আমি বলি, চারজন এসে যদি বলে যে আমি একজন নারী একজন পুরুষকে ন্যাকেড অবস্থায় এই ঘরে প্রবেশ করতে দেখছি, তারপর কাজে নিয়ে এই চারজনের আশীর্বাদ দিবে, এতেও প্রমাণিত হয় নাই। তারা হয়তো একটা জায়গায় অবস্থান করেছে, কিন্তু বড় ধরনের কোনো পাপের সাথে লিপ্ত হয় নাই হয়তো। তার মানে একেবারে চাক্ষুষ, তাও নারী দিয়ে এই উইটনেস হবে না, চারজন পুরুষ এই পাপ কাজের চাক্ষুষ সাক্ষী ছিল, এটা যদি বলে, সবকিছু যদি মিলে যায়, তারপরে তাদেরকে শাস্তি দেয়া যাবে, এর আগে সম্ভব না। এটা কোনো মানুষ কোনো পাপ কাজ এভাবে লোকচক্ষুর সামনে কখনো করে না। তার মানে দেখেন এটা কেন এরকম শক্ত করা হলো, যাতে আপনি না বলেন, কারণ বলতে গেলে আপনি আরো মাইর খাবেন, অপবাদের শাস্তি পাবেন, হ্যাঁ, ইফকের শাস্তি। ইসলাম কিভাবে মানুষের প্রাইভেসিকে হেফাজত করে? কেউ কোনো একটা মানুষ হয়তো কখনো শয়তানের ওয়াসওয়াসায়, নফসের তাড়নায়, বন্ধুর পাল্লায় পড়ে কোনোভাবে সে পাপে জড়িয়ে পড়েছে, আপনি এটাকে ইস্যু বানাচ্ছেন, কিন্তু এমন হতে পারে ওই পাপের পরে সে এমনভাবে তওবা করেছে, এমনভাবে ফিরে এসেছে, এমনভাবে প্র্যাকটিসিং হয়েছে যে সে ভালো কাজ দিয়ে আপনাকেও ছাড়িয়ে গেছে। আপনি আটকায় যাবেন, কিন্তু কিয়ামতের দিন ও আটকাবে না। এরকম হতে পারে কি পারে না? তো ওর পিছনে লাগছেন কেন আপনি?
আপনি আপনার ইস্যু দেখেন, আপনি কতটা প্র্যাকটিসিং হতে পেরেছেন, আপনি কতটা শুদ্ধাচার আনতে পেরেছেন আপনার জীবনে, সেটা দেখতে হবে। এজন্য খবরদার, ওয়ালা তাজাসসাসু, গোয়েন্দাগিরি করো না, কারো প্রাইভেট বিষয় নিয়ে নাক গলাতে চেয়েও না। সুবহানাল্লাহ, what a religion, কত সুন্দর আমাদের ধর্ম। How lucky we are, আমরা কত ভাগ্যবান যে আল্লাহ তাআলা এই ধর্ম আমাদেরকে দিয়েছেন, এমন বিধান আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন যেগুলো মানলে আমাদের সমাজটা একটা জান্নাতের বাগান হয়ে যাবে। তাহলে 9 নম্বর ছিল ওয়ালা তাজাসসাসু, গোয়েন্দাগিরি করুন। আজকে থেকে করবেন? কারো মোবাইল ধরবেন আর গ্যালারি দেখবেন, কারে কি মেসেজ করছিল পড়তে যাবেন, গোপনে তার ড্রয়ার খুলে তার চিঠি পড়বেন, আড়ি পাতবেন, উকি মারবেন, কারো গোপন বিষয় নিয়ে ইন্টারেস্ট দেখাবেন, কথা বলেন না, দেখাবেন? এগুলো নিয়ে কোনো ইন্টারেস্ট আমরা দেখাতে পারবো না। গোয়েন্দাগিরি আমাদেরকে বাদ দিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
সৈয়দনা আলিয়াসা আলাইহিস সালাম তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন নবী এবং তিনি সৈয়দনা ইউসুফ আলাইহিস সালামের বংশধর, যাকে আল্লাহ তাআলা ফিলিস্তিন এলাকার লোকদের হেদায়েতের জন্য নবী করে পাঠিয়েছিলেন। কালামুল্লাহ মাজিদে যে সমস্ত নবীর ব্যাপারে খুব কম তথ্য দিয়ে আল্লাহ তাআলা সে সমস্ত নবীদের নাম উল্লেখ করেছেন, সৈয়দনা ইয়াসা আলাইহিস সালাম তোর মধ্যে থেকে অন্যতম। তার কওম কারা ছিল, কওমের সাথে ওনার কি কি ঘটনা ঘটেছিল, ওনার কোনো মুআজিজা, ওনার কোনো স্পেশাল ইনসিডেন্টস কিছুই কিন্তু আল্লাহ তাআলা সৈয়দনা ইয়াসা আলাইহিস সালামের ব্যাপারে কোরআনে পাকে উল্লেখ করেননি। কেবলমাত্র দুটি সূরার দুটি আয়াতে আল্লাহ তাআলা ইয়াসা আলাইহিস সালামের কেবল নাম উল্লেখ করেছেন। তো এর মধ্যে থেকে প্রথম আয়াতটি হচ্ছে সূরাতুল আনআমের 86 নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইসমাঈলা ওয়াল ইয়াসা ওয়া ইউনুস ওয়া লূতান ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। অর্থাৎ ইসমাঈল, ইয়াসা, ইউনুস, লূত, তাদের প্রত্যেককে আমি বিশ্ববাসীর উপর মর্যাদাবান করেছি। তাহলে কয়েকজন নবীর নামের সাথে করে আল্লাহ তাআলা কেবল ইয়াসা আলাইহিস সালামের নামটা এখানে কোট করলেন। তারপর সূরাতুস সাদের 43 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াযকুর ইসমাঈলা ওয়াল ইয়াসা ওয়া যাল কিফল ওয়া কুল্লুম মিনাল আখিয়ার। অর্থাৎ হে নবী, আপনি কালামুল্লাহ মাজিদে কোরআনে ইসমাইলের কথা উল্লেখ করুন, ইয়াসা এর কথা উল্লেখ করুন, জুলকিফিলের কথা উল্লেখ করুন। এই তিনজনের কথা বলে আল্লাহ তাআলা বললেন ওয়া কুল্লুম মিনাল আখিয়ার, অর্থাৎ তাদের প্রত্যেকেই ছিলেন শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ লোকদের অন্তর্ভুক্ত। তাহলে কেবলমাত্র দুটি আয়াতে ওনার নাম পাওয়া গেল, এছাড়া কোরআনে ইয়াসা আলাইহিস সালামের ব্যাপারে আমরা আর কিছুই পাই না। বিভিন্ন তাফসির গ্রন্থে উল্লেখ হয়েছে যে ইয়াসা আলাইহিস সালাম তিনি ওনার আগের নবী ইলিয়াস আলাইহিস সালামের কাছে লালিত পালিত হয়েছেন। তাহলে আমরা জানতে পারলাম যে সোলাইমান আলাইহিস সালামের পরে নবী হিসেবে এসেছিলেন ইলিয়াস আলাইহিস সালাম, এবং ইলিয়াস আলাইহিস সালামের পরে নবী হিসেবে এসেছিলেন আল ইয়াসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং মুফাসসিরিন একরামগণ তারা বলেছেন যে নাশা আলা ইয়াদাই ইলিয়াস আলাইহিস সালাম, যে তিনি ইলিয়াস আলাইহিস সালামের কাছে লালিত পালিত হয়েছিলেন। এবং ইবনু কাসির আলাইহি রহমা উনি ওনার কসাসুল আম্বিয়া গ্রন্থে উল্লেখ করেছেন যে কানা বাদা ইলিয়াস আল ইয়াসা, সুস্পষ্ট তিনি বলেছেন ইলিয়াস আলাইহিস সালামের পরে পৃথিবীতে যিনি নবী হয়ে এসেছেন তিনি ছিলেন ইয়াসা আলাইহিস সালাম। ফামাকাসা মা শা আল্লাহু আইয়ামকুস, তিনি যতদিন পৃথিবীতে থাকার তিনি থেকেছেন, দাওয়াতি কাজ করেছেন, ইয়াদউহুম ইলাল্লাহ, কওমের লোকদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন, মুস্তামসিকান বিমিনহাজি ইলিয়াস ওয়া শারিআতি। এত করে বোঝা গেল যে সাইয়েদনা ইয়াসা আলাইহিস সালামের উপর আলাদা শরীয়ত নাজিল হয়নি, তিনি আল্লাহর নবী ছিলেন এবং ইলিয়াস আলাইহিস সালামের যে শরিয়ত ছিল সেই শরিয়তের আলোকেই তিনি মানুষদেরকে, তার এলাকার লোকদেরকে তিনি দাওয়াত দিয়েছেন। সম্মানিত সুধী, এই হচ্ছে সাইয়েদনা ইয়াসা আলাইহিস সালামের ব্যাপারে প্রাপ্ত যে তথ্য, আমরা কোরআন সুন্নাহর আলোকে এতটুকুই পেয়ে থাকি, এর বেশি আসলে কিছু বর্ণনা করার সুযোগ আমাদের নেই। তাহলে আমরা সরাসরি যদি লাইফ লেসনে চলে যাই যে ইয়াসা আলাইহিস সালামের জীবনী থেকে আমরা কি শিখলাম, আমরা তো কালামুল্লাহ মাজিদে আসলে ওনার জীবনীর কোনো ঘটনা প্রবাহ, কোনো বিবরণী পাইনি, তাহলে এখান থেকে আমরা লেসন বের করবো কিভাবে? প্রথম যে লেসনটি আমরা চাইলেই খুব সহজে বের করতে পারি সেটা হচ্ছে আল্লাহ তাআলা কয়েকজন নবীর নামের সাথে মিলিয়ে ওনার নামটা উল্লেখ করেছেন এবং শেষে আল্লাহ তাআলা বলেছেন ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। এই নবীরা যাদের নাম বললাম, যেখানে ইয়াসা আলাইহিস সালামের নাম উল্লেখ ছিল, তাদেরকে আমি গোটা বিশ্বের মধ্যে সম্মানিত করেছি। তাহলে এই আয়াত থেকে কিন্তু আমরা বুঝলাম যে এই পৃথিবীতে সবচাইতে সম্মানিত হচ্ছেন নবীরা। আল্লাহ তাআলার কাছে সম্মানিত হওয়ার যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরির মধ্যে ফার্স্ট ক্যাটাগরিতে অবস্থান হচ্ছে নবীদের, নাবিয়িন, সিদ্দিকিন, সোহাদা, সলিহিন। সর্বপ্রথম সম্মানিত হওয়ার ক্যাটাগরি হচ্ছে নবী। নবীর যে দরজা, মর্যাদা, এটা হচ্ছে সবচাইতে সম্মানিত দরজা। তারপরে হচ্ছে সিদ্দিকিন, যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার অবস্থান নবীদের পরপর। তারপর সোহাদা, আল্লাহর রাস্তায় আল্লাহর বাণীকে বিজয়ী করবার জন্য, সুউচ্চে তুলে ধরবার জন্য যারা শাহীদ হয় তাদের মর্যাদা। আর সবশেষে হচ্ছে সালেহ, সৎকর্মপরায়ণশীল, নেককার বান্দা যারা। তাহলে এই যে ক্যাটাগরি আল্লাহর কাছে সম্মানিত হওয়ার বা আল্লাহ যাদেরকে সবচাইতে বেশি নেয়ামত দিয়ে ধন্য করেছেন, এই চারটা ক্যাটাগরির মধ্যে প্রথম ক্যাটাগরি হচ্ছে নবীদের ক্যাটাগরি। আর আল্লাহ তাআলা ইয়াসা আলাইহিস সালামের খুব বেশি বিবরণ বিস্তারিত কিছু কোরআনে না বললেও তিনি যে তাকে সেই সবচাইতে সম্মানিত ক্যাটাগরিতে ভূষিত করেছেন সেটা আমরা জানলাম এবং আমরা বুঝতে পারলাম যে নবীদের চাইতে সম্মানিত পৃথিবীতে কেউ হতে পারে না। তারা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, তারা আল্লাহ তাআলার বাণী বাহক হয়ে পৃথিবীতে এসেছেন।
2 নম্বর যে শিক্ষাটি আমরা ইয়াসা আলাইহিস সালামের জীবনী থেকে আমরা পাই, সেটা হচ্ছে আরেকটি আয়াতে আল্লাহ তাআলা অন্যান্য নবীদের সাথে ইয়াসা আলাইহিস সালামের নাম উল্লেখ করে সেখানে তিনি সবশেষে আয়াতের এন্ডিংটা করেছেন এভাবে যে ওয়া কুল্লুম মিনাল আখিয়ার, অর্থাৎ এই সমস্ত নবীরা যাদের সাথে ইয়াসা আলাইহিস সালামের নামও ছিল বলে আল্লাহ বললেন তারা সবাই ছিল মিনাল আখিয়ার, শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত। তার মানে নবীরাই হচ্ছেন পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ, তারাই আমাদের মডেল, তারাই হবে আমাদের আইকন। আমরা যদি কাউকে অনুসরণ করতে হয় তাদেরকেই অনুসরণ করতে হবে। আমরা যদি আল্লাহ তাআলার নৈকট্য পেতে চাই তাদের দেখানো পথেই আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার জন্য চেষ্টা করে যেতে হবে। তাই আমরা যেন সবসময় নবীদের দেখানো পথ এবং মত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।